আমরা যারা নতুন ইউটিউবার রয়েছি, নতুন নতুন চ্যানেল খুলেছি, তাদের কিন্তু সাবস্ক্রাইবার অনেক কম। কখনো কখনো দেখা যায় যে কোনো একটা ভিডিওতে জিরো ভিউজ প্রবলেম চলে আসে। তো এই ছোটো চ্যানেলের মধ্যে জিরো ভিউজ প্রবলেম থাকাটা কিন্তু অনেক স্বাভাবিক ব্যাপার একটা। কিন্তু আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব বা দেখাবো যে আপনি কিভাবে আপনার ছোটো চ্যানেলের মধ্যে প্রথম থেকেই আস্তে আস্তে কীভাবে বেশি বেশি ভিউজ ভিউজ নিয়ে আসবেন, এই প্রসেসটা দেখাবো। কোন কোন জিনিস খেয়াল রাখতে হবে, কোন কোন জিনিস আপনাকে মেনে কাজ করলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে আস্তে আস্তে কিন্তু ভিউজ বাড়বে। সো আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি মনে করি আপনার এই পাঁচ থেকে দশটা মিনিট সময় লস হবে না, আপনার এখান থেকে কিছু শিখবেন। এবং এই যে আমি প্রসেসটা দেখাচ্ছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একটা কার্যকরী একটা পদ্ধতি। যদি আপনি এটা মানেন বা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে অবশ্যই ভিউজ বাড়বে। বিশ্বাস রেখে ভিডিওটা দেখেন এবং দেখার পরে আপনি এটা কাজটা অ্যাপ্লাই করুন, তারপর দেখুন যে ভিউজ বাড়ে কি না। সো আমরা এখন যাবো হচ্ছে আমাদের মোবাইল স্ক্রিনে, সেখানে গিয়ে আমরা দেখাবো যে কোন কোন জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, কোন কোন জিনিস মানতে হবে, তাহলে কিন্তু আমাদের ভিউজ কিন্তু বাড়বে। আমরা এখন আমাদের মোবাইলের স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। সো মোবাইল স্ক্রিনটা শেয়ার করে দিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে সবগুলো করতে হবে হচ্ছে ওয়াইটি স্টুডিও অ্যাপের মধ্যে কাজগুলো করতে হবে। সো আমরা আসলাম, চলে আসলাম এখন কোথায়, ওয়াইটি স্টুডিও অ্যাপের মধ্যে চলে আসলাম। আসার পরে আমাদের চ্যানেলের মধ্যে আমরা যাব হচ্ছে কোথায়, অ্যানালাইটিক্স অপশনে ক্লিক করে দেবো। এই যে মাঝখানে দেখা লেখা রয়েছে অ্যানালাইটিক্স, এখানে একটা ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে প্রথমে দেখেন লেখা রয়েছে কি ভিউজ, কোন অপশনে ওভারভিউতে রয়েছে হচ্ছে ভিউজ চার হাজার লাস্ট আঠাশ ডেজে আমার চ্যানেলের মধ্যে ভিউজ হয়েছে। একটু স্ক্রলিং করে নিচের দিকে আসবে, আসার পর দেখবেন যে এখানে কি লেখা রয়েছে, এখানে কিন্তু লেখা রয়েছে যে টপ কন্টেন্ট, এখানে রয়েছে কি টপ কন্টেন্ট। সো এই যে টপ কন্টেন্টগুলো রয়েছে, ক্লিক করলাম একটা, এখানে দেখুন এই যে টপ কন্টেন্টগুলো রয়েছে আমার এখানে সাতশো তেষট্টি, চারশো উনতিরিশ, তিনশো তেষট্টি, দুইশো উনসত্তর। আমার কিন্তু সাবস্ক্রাইবার মাত্র কত, দুইশো নয়টা মাত্র সাবস্ক্রাইবার। সো এখান থেকে কিন্তু আমার ভালো পরিমাণে মোটামুটি একটা ভিউজ চলে এসেছে। এখান থেকে কিন্তু আমি সাবস্ক্রাইবার অনেক পেয়েছি। সো এই যে আপনার টপ কন্টেন্টগুলো রয়েছে, আপনি দেখবেন যে আপনার চ্যানেলের মধ্যে গিয়ে ওয়াইটি স্টুডিও অ্যাপের মধ্যে গিয়ে দেখবেন যে আপনার টপ কন্টেন্ট কী কোনগুলো রয়েছে। এখানে আপনাকে খেয়াল রাখতে হবে কি এই যে টপ কন্টেন্টগুলোতে রয়েছে এই টপিকগুলো কিন্তু আপনার অডিয়েন্স বা আপনার চ্যানেল থেকে যে ভিউয়ার্সরা ভিডিওগুলো দেখেছে তারা কিন্তু এই টপিকগুলো কিন্তু পছন্দ করেছে জন্য কিন্তু এখানে এগুলো টপে শো করতেছে বা বেশি কিন্তু ভিউজ চলে এসেছে তুলনামূলক। সো অবশ্যই নেক্সট টাইমে কী করতে হবে আমাদের, এই এখান থেকেই আমাদের বেছে বেছে আমাদের এই টপিকেই আবার ভিডিও কিন্তু আবার নতুন করে আনতে হবে, তাহলে কিন্তু অডিয়েন্সরা আরও আরও কিন্তু ভালোভাবে গ্রহণ করবে এবং এগুলো থেকে আরও বেশি ভিউজ চলে আসবে। তাহলে কি বুঝে গেলেন যে ওয়াইটি স্টুডিওতে আসার পরে আমরা দেখব যে আমাদের টপ কন্টেন্ট কী কী রয়েছে।
টপ কন্টেন্ট এখানে কী কী রয়েছে লাস্ট আঠাশ ডেজের মধ্যে, এই টপ কন্টেন্টগুলো যদি আমরা আবারও আপলোড করি, কিন্তু আমাদের কিন্তু এই ভিডিও নয়, আমরা কী করবো, আবারও একটা কন্টেন্ট তৈরি করব, টপিকটা ঠিক রেখে, টপিকটা সেম রেখে আমরা আবার ভিডিও তৈরি করব, তারপরে কিন্তু আমাদের ভিডিও কিন্তু আরও কিন্তু বেশি ভিউজ পাবো। এটা হচ্ছে এক নাম্বার ওয়ে যে ভিউজ কীভাবে বাড়াবো। আপনার চ্যানেলের মধ্যে টপ কন্টেন্টগুলো আবারও দেখে দেখে যেগুলো ভিউজ বেশি এসেছে আবার এগুলো আপনি আবারও একটা রিক্রিয়েট করার পরে আপনি আবারও কন্টেন্ট তৈরি করে আপলোড করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিউজ কিন্তু আরও বেড়ে যাবে, এতে করে সাবস্ক্রাইবার কিন্তু বাড়বে। এরপর নিচের দিকে আপনার আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে কখন কোন জিনিস ট্রেন্ডিংয়ে চলতেছে, এইটা দেখার জন্য আমরা সিম্পলি এখন যাব, আমরা আমাদের ইউটিউব অ্যাপের মধ্যে যাচ্ছি। যাবার পরে আমরা একটা চ্যানেলের মধ্যে যাব, সেখানে গিয়ে আমরা দেখাবো যে আপনি ট্রেন্ডিং বুঝবেন কীভাবে, যে কোন সময়টা কোন ট্রেন্ডিং চলতেছে। সো আমরা এখন যাচ্ছি হচ্ছে, আমরা কোন ক্যাটাগরিতে কাজ করি, টেক নিয়ে কাজ করি, টেকনোলজি বিষয়ে কাজ করি। আমরা এখন এই চ্যানেলের মধ্যে যাচ্ছি, একটা চ্যানেলের মধ্যে। তো সিম্পলি আমরা যাচ্ছি কোথায়, আমাদের একটা চ্যানেলে যাচ্ছি, সেটা হচ্ছে এই যে এখানে দেখুন লেখা আছে আইটেক হাসি, আমাদের বাংলাদেশের একটা আপুর চ্যানেল। সো এখানে আমরা ক্লিক করলাম, এরপর আমরা ভিউ চ্যানেলে ক্লিক করে দিলাম। এরপর এখানে ভিডিওতে আসলাম, এখানে দেখুন লাস্ট সেভেন ডেজ বা লাস্ট টোয়েন্টি এইট ডেজের মধ্যে কোন ভিডিওগুলো দেখুন এখানে ট্রেন্ডিংয়ে রয়েছে। এখানে দেখুন ভিউজ চলে এসেছে কত, সতেরো হাজার একটা এতে ভিডিওতে কিন্তু ভিউজ চলে এসেছে। সো এখানে একটা আছে হচ্ছে আপনার সতেরো হাজার একটা ভিউজ রয়েছে। এরপর এখানে কিন্তু নিচে আসলে কিন্তু আরও পাবো, এখানে দেখুন লেখা রয়েছে কি, এই যে ফেসবুক মনিটাইজেশন পেতে এই সেটিংসগুলো চেক করুন। এখানে কিন্তু একটা পঁয়ত্রিশ হাজার কিন্তু একটা ভিউজ রয়েছে। সো এখানে কিন্তু কত রয়েছে, এখানে রয়েছে পঁয়ত্রিশ হাজার। এরপর উপরে দেখলাম একটা সতেরো হাজার। আপনি খেয়াল করবেন যে আপনার ক্যাটাগরিতে কোন কোন ইউটিউবার রয়েছে, আপনার কিছু কিছু বড় ইউটিউবারদের রয়েছে, সেই ইউটিউবারদের চ্যানেলের মধ্যে গিয়ে দেখবেন যে আপনার ক্যাটাগরি অনুযায়ী তাদের চ্যানেলের মধ্যে ভিডিওতে কী পরিমাণ ভিউজ চলে এসেছে এবং কোন কোন ভিডিওতে বেশি ভিউজ পাচ্ছে, অডিয়েন্সরা কোন ভিডিও বেশি গ্রহণ করেছে। আপনাকে কি করতে হবে, আপনিও কিন্তু ওই টপিকের ওপরে বেশি বেশি কিন্তু ভিউজ তৈরি ভিডিও তৈরি করবেন। তাহলে তারা যেহেতু ওই ভিডিওতে বেশি ভিউজ পেয়েছে, আপনিও কিন্তু ওই ভিডিও টপিক ওই টপিকে যদি ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনিও কিন্তু বেশি ভিউজ পাবেন। সো মূল কথা হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদের কি করতে হবে যে আমাদের খেয়াল রাখতে হবে কোন ক্রিয়েটর কখন ভিডিও আপলোড করতেছে, তাদের কোন ভিডিও র্যাঙ্কিং যাচ্ছে, তাদের কোন ভিডিওতে বেশি ভিউজ আসছে। এর মানে কিন্তু আমরা বুঝে যাবো যে অডিয়েন্সরা সেই ভিডিও কিন্তু গ্রহণ করেছে। সো অবশ্যই আমরা কি করব, আমরা কিন্তু সেই ভিডিওতে কিন্তু সেই টপিকে কিন্তু আমরা ভিডিও তৈরি করব, তাহলে আমাদের কিন্তু বেশি ভিউজ আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এরপর তিন নম্বর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আমাদের আবারও ওয়াটি স্টুডিও অ্যাপের মধ্যে চলে আসলাম। আসার পরে এখানে দেখুন লেখা রয়েছে কি ট্রেন্ডস বলে অপশন, এই যে প্রথম অপশনে ট্রেন্ডস বলে অপশন রয়েছে। এখানে দেখুন লেখা রয়েছে কি টপ সার্চেস কিওয়ার্ড, এখানে একটা আমরা অ্যারোতে ক্লিক করে দিই, এখানে এই যে অ্যারোতে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এই যে কিওয়ার্ডগুলো রয়েছে, এখন দেখুন কতগুলো কিওয়ার্ড রয়েছে, এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এই কিওয়ার্ডগুলো কিন্তু আপনার চ্যানেলের মধ্যে বা আমার চ্যানেলের মধ্যে টপ সার্চ হয়েছে। টপ সার্চ হয়েছে বলতে এই কিওয়ার্ডগুলো কিন্তু আমাদের ভিউজ অনেক বেশি এনে দিয়েছে। সো কী করতে হবে আমাদের, এই কিওয়ার্ডগুলোর ওপরে আমরা যদি আবারও টাইটেল দিয়ে ট্যাগ দিয়ে ভিডিও যদি তৈরি করি বা এই টপিকে যদি ভিডিও এই টপিকে যদি আমরা ভিডিও তৈরি করি তাহলে কিন্তু আমাদের আরও বেশি ভিউজ চলে আসবে। সো এই তিনটা ওয়ে, নাম্বার ওয়ান টপ ভিডিওগুলো আপনি মার্ক করবেন এবং আবারও ভিডিও আপলোড করবেন ওই টপিকের ওপরে। নাম্বার টু, বড় কোনো চ্যানেল ফলো করবেন, তাদের চ্যানেলের মধ্যে গিয়ে দেখবেন যে কোন টপিকে বেশি ভিউজ পাচ্ছে, আপনিও সেই টপিকের উপরে ভিডিও তৈরি করবেন, আপনার মতো করে তৈরি করবেন। এরপর আবারও ওয়াইটি স্টুডিও অ্যাপের মধ্যে এসে দেখবেন যে আপনার টপ সার্চেস কিওয়ার্ডগুলো কী রয়েছে তার উপরে ভিডিও তৈরি করবেন, দেখবেন যে আপনি কিন্তু অনেক বেশি ভিউজ পাবেন। এভাবে কিন্তু আমাদের অ্যানালাইসিস করে কিন্তু আমাদের ভিউজগুলো আনতে হবে। যেহেতু আমরা শুরুতে রয়েছে চ্যানেল চ্যানেলটা নতুন, তখন কিন্তু এগুলো দেখে আমাদের কাজ করতে হবে। তাহলে দেখবেন যে আপনার ভিউজটা বেশি আসবে আস্তে আস্তে এবং সেখান থেকে আস্তে আস্তে আপনার অডিয়েন্সও বাড়বে, সাবস্ক্রাইবারও বাড়বে। সো এই প্রসেসগুলো অ্যাপ্লাই করে যদি আপনি কাজ করতে পারেন, এভাবে কাজ করলে আপনি দেখবেন যে এক মাসের মধ্যে বা পনেরো দিনের মধ্যে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু দেখবেন যে কী কীরকম পরিবর্তন চলে আসে। এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ করেন, দেখবেন আমি আশা করি আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করবে, আস্তে আস্তে ভিউজ বাড়বে, আস্তে আস্তে সব কিছুই বাড়বে, আস্তে আস্তে কিন্তু সব কিছুই বাড়বে। সো এভাবে কাজ করুন, আমি আশা করি এই সময়টুকু লস হয়নি, আপনার কাজে আসবে। এভাবে কাজ করলে অবশ্যই আপনার চ্যানেলটা কিন্তু ঘুরে দাঁড়াবে বা বেশি কিন্তু ভিউজ আসবে এবং সব কিছু কিন্তু বাড়বে। যদি আজকের এই ভিডিও একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। লাইক করলে কী হয়, এই যে ভিডিও তৈরি করি, তৈরি করার মধ্যে একটা মোটিভেশন তৈরি হয়, সো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং কমেন্টে বলবেন যে ভিডিওটা কেমন হয়েছে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটা অল প্রেস করে দিয়ে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।